খবরদার, বিবির সাথে এমন আচরণ করবেন না। কাল হাসরের মাঠে বিবিকে জিজ্ঞেস করা হবে, তোমার স্বামী কেমন ছিল? বিবির কথা মতো সিদ্ধান্ত হবে আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন। বিবিকে সেই পাওয়ার দেবেন কে? আরো জোরে বলেন কে? বিবিকে মহাব্বত করার দায়িত্ব দিয়েছে আল্লাহ আপনাকে, ঠিক কিনা বলেন? অনেকে মাসকে মাস, বছরকে বছর দেখা যায় প্রফেশনাল ব্যস্ততা, ব্যবসা নিয়ে ব্যস্ত, চাকরি নিয়ে ব্যস্ত, প্রফেশন নিয়ে ব্যস্ত, বিবির দিকে তাকানোর টাইম নাই। আসে শুধু বিবির কাছে রান্না কি হইছে দেখার জন্য, খাবার ঠিক মতো হইলেই সে সারাদিন ব্যবসা নিয়ে আছে, চাকরি নিয়ে আছে, বিজনেস নিয়ে আছে। বাসায় আসার পরেও বিবির সাথে কথা বলার তার টাইম নাই, ঘন্টার পর ঘন্টা মোবাইল ফোন নিয়ে ব্যস্ত, বিবির দিকে তাকানোর টাইম নাই। ওই মহিলা, ওই নারী আপনার স্ত্রী, তার সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষা আপনার মাঝে এসে পূরণ করবে। সুতরাং আপনার উচিত হবে বিবির জন্য প্রতিদিন কিছুক্ষণ টাইম ব্যবহার করা, বের করে নেওয়া, বিবির মনের দুঃখ শোনা। আমার নবী বিদায় হজের ভাষণে বলেছেন, নারীদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে, তারা তোমার কাছে এমনে আসে নাই, কালিমা পড়ে এসেছে, তুমি কালিমা পড়েছো বলে সে তোমার বিবি হয়েছে। আল্লাহর কালিমাকে সাক্ষী রেখে তুমি তাকে বিবি বানিয়েছো, তার খাবার দেওয়ার দায়িত্ব তোমার, তার ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব তোমার, তাকে অন্ন বস্ত্র বাসস্থান নিশ্চিত করার।